নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। শুক্রবার থেকে আচমকাই বদলেছে বাংলার আবহাওয়া, চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। শুক্রবার থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় শুরু হয়েছে বৃষ্টি। শনিবার রবিবার পেরিয়ে সোমবারেও তা অব্যাহত। আজ সকাল থেকেই আকাশের মুখ ভার, রোদের দেখা মেলেনি। কখনো ইলশেগুড়ি, আবার কখনো ভারী বৃষ্টি হচ্ছে। সঙ্গে বইছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। আবহাওয়ার এই মেজাজ দেখে অনেকেই আবার বিশ্বকর্মা পুজো, লক্ষ্মী পুজো এবং মনসা পুজো নিয়ে চিন্তায় পড়েছেন। বৃষ্টির জেরে ঘুরিয়ে ওড়ানো মাটি হবে না তো? কি বলছে হাওয়া অফিস? আবহাওয়ার তাজা আপডেট। হাওয়া অফিস জানাচ্ছে, অতি গভীর নিম্নচাপ বর্তমানে দক্ষিণবঙ্গের পশ্চিমে রয়েছে। রাত্রি অবধি সেটি অতি গভীর নিম্নচাপই থাকবে, যে কারণে আজ সারাদিন টুপটাপ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মহানগরী কলকাতাতেও ভারী বর্ষণ হবে আজ। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হওয়ার কিন্তু পূর্বাভাস থাকছে। মঙ্গলবার থেকে একটু একটু করে আবহাওয়ার বদল হতে পারে বলে খবর। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় নিম্নচাপের শক্তি ক্ষয় হবে। আস্তে আস্তে সেটি বাংলা থেকে ঝাড়খণ্ডের দিকে সরে যাবে। তবে মৌসুমী অক্ষরেখা সক্রিয় থাকার কারণে রাজ্য জুড়ে বিক্ষিপ্তভাবে বর্ষণ হবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিশ্বকর্মা পুজোর দিন তথা মঙ্গলবারও আকাশের মুখ ভার থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে সেদিন টানা বর্ষণের সম্ভাবনা নেই, বিক্ষিপ্তভাবে দুই এক পশলা বৃষ্টি হতে পারে। তাই ঘুরে ওড়ানোর মাঝে কখনো সখনো বাদ সাধতে পারে বৃষ্টি। অন্যদিকে উত্তরবঙ্গের কথা বলা হলে আজ থেকে বৃষ্টির ব্যাপকতা এবং পরিমাণ হ্রাস পেতে শুরু করবে। জলপাইগুড়ি, কালিম্পং এবং দার্জিলিংয়ে বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের সম্ভাবনা রয়েছে। এদিকে নিম্নচাপটি আস্তে আস্তে সরে যাওয়ার কারণে বাংলায় বৃষ্টির পরিমাণ কমবে এবং ভিন রাজ্যে বর্ষণ বাড়বে। ঝাড়খণ্ড এবং উড়িষ্যায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিহার, অসম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড এবং ছত্তিশগড়েও ভারী বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, আমরা দেখে নেব ষোলোই সেপ্টেম্বর অর্থাৎ সোমবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে। কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং কোথায় কোথায় দমকা হাওয়ার পূর্বাভাস রয়েছে। এই বৃষ্টি আপাতত কয়দিন জারি থাকছে সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো আগামী মঙ্গলবার অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডো লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব ষোলোই সেপ্টেম্বর সোমবার। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি উড়িষ্যা, বিহার, পাটনা, রাঁচি, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, ইম্ফল এই সমস্ত জায়গায় কিন্তু টানা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বইছে। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, খড়গপুর, বারিপদা, বালেশ্বর, জলেশ্বর, দীঘা, মন্দারমণি, কোন্তাই, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা গঙ্গাসাগর, প্রসেনগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, হলদিয়া, কসবা, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি খড়দাহ, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁও, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি গুসকরা, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, বাঁকুড়া, এদিকে খতরা, বলরামপুর, পুরুলিয়া, হুড়া এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া বন্ধুরা ধানবাদ, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, সিউড়ি, সাঁইথিয়া, দুমকা এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। হাসনাদিয়া, গড্ডা, মহকুমা, বারহাটি, ধুলিয়ান, এদিকে দেখতে পাচ্ছি জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি বৃষ্টির পূর্বাভাস থাকছে। সেই সঙ্গে কিন্তু এইসব জায়গাগুলোতে কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং উপকূলবর্তী জায়গাগুলিতে কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মালদাহ, রাজমহল, সাহেবগঞ্জ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই সাইডে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া পাহাড়ের জেলাগুলি যদি লক্ষ্য করি শিলিগুড়ি, ওদলাবাড়ি, দার্জিলিং, কার্শিয়াং, এদিকে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্যামনগর এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। বৃষ্টির দাপট কিন্তু কম থাকবে পাহাড়ের জেলাগুলিতে। তাছাড়া বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, সে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দিনাজপুর, ঘোড়াঘাট, মহাদেবপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি সিংড়া, রাজশাহী, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, যশোর, সাতক্ষীরা, খুলনা, এদিকে আমরা দেখতে পাচ্ছি শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, সেনবাগ, কুমিল্লা, আগরতলা এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। খুব একটা ভারী বৃষ্টিপাত কিন্তু হবে না। ইতিমধ্যেই আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে মায়ানমার এবং বাংলাদেশ থেকে সরে কিন্তু নিম্নচাপটি পশ্চিমবঙ্গের উপর দিয়ে কিন্তু পশ্চিমের দিকে রওনা হচ্ছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে ঝাড়খণ্ডের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে, যার ফলে কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাতের দাপট একটু কম লক্ষ্য করা যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিরও পূর্বাভাস আমরা দেখলাম। বিশেষ করে পশ্চিমের জেলাগুলি আমরা যদি দেখি পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, দুই চব্বিশ পরগনা, তমলুক এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা আমরা এবার সরাসরি দেখে নেবো আগামী সতেরোই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা আমরা যদি একটু সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার লক্ষ্য করি, বিশ্বকর্মা পূজা, লক্ষ্মী পূজা এবং মনসা পূজা রয়েছে। এই দিনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুব একটা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস না থাকলেও কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি কিন্তু চলবে, যেটা আবহাওয়া দপ্তরের তরফে জানাচ্ছে এবং মঙ্গলবার থেকেই কিন্তু আবহাওয়ায় উন্নতি কিন্তু লক্ষ্য করা যাবে। আমরা যদি একটু দেখি বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছি জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কোন্তাই, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি গোয়ালটা, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, এদিকে দেখতে পাচ্ছি আমরা কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদহ, পান্ডুয়া, চন্দননগর, খড়দহ, হাবড়া, বনগাঁও এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। মিহিজাম, সিউড়ি, সাঁইথিয়া, নলহাটি, দুমকা, গড্ডা, সাহেবগঞ্জ, ভাগলপুর, পূর্ণিয়া, কিষানগঞ্জ, করণদিঘি এই জায়গাগুলোতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, এদিকে দেখতে পাচ্ছি কোচবিহার, আলিপুরদুয়ার কিন্তু হালকা বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস। খুব একটা ভারী বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি না দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং কলকাতাতে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গোটা পশ্চিমবঙ্গেই কিন্তু সতেরোই সেপ্টেম্বর খুব একটা বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে না। আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি বন্ধুরা, বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কুমিল্লা, ঢাকা এইসব অঞ্চলগুলিতে কিন্তু মেঘলা আবহাওয়ার সঙ্গে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া শিলাহাটে কিন্তু হালকা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া শিলং, অসম, অসমের শিলচর, আইজল, মণিপুর, ইম্ফল, ত্রিপুরাতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো আগামী আঠেরোই সেপ্টেম্বর অর্থাৎ বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি আবহাওয়ায় কিন্তু কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতের দাপট কিন্তু কমে গেছে। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি পশ্চিমবঙ্গে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে না। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কলকাতা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর এই সমস্ত জায়গায় কিন্তু খুব একটা বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে না। তাছাড়া সিউড়ি, সাঁইথিয়া, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়িয়াহুড়া এই জায়গাগুলো কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে হালকা মাঝারি বৃষ্টিপাত। এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলং, শিলাহাট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। বাংলাদেশে কিন্তু নতুন করে আবার আঠারোই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু বৃষ্টিপাতের দাপট বৃদ্ধি পাচ্ছে। উনিশে সেপ্টেম্বর যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। খুব একটা ভারী বৃষ্টিপাতের কিন্তু আমরা দাপট দেখতে পাচ্ছি না। উনিশে সেপ্টেম্বর এদিকে কলকাতা, ঢাকা, রাজশাহী, রংপুর, কলাপাড়া, এদিকে চিটাগং, মহেশখালী, টেকনাফ এইসব জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।